আসসালামু আলাইকুম। আজকে আমি বুটের ডাল দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করা যাক। শুরুতেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে আসলে এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। জাস্ট পেঁয়াজের যে একটা কাঁচা দুর্গন্ধ সেটা চলে গেলে এখানে আমি অ্যাড করে দিব রসুন বাটা 1 স্পুন, আদা বাটা 1 স্পুন, জিরে বাটা 1 স্পুন, আর এখানে শুকনা মরিচ তেলে ভেজে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 1 স্পুন। সমস্ত মশলাগুলো খুব ভালো করে একটুখানি ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়। তারপর আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া 1 স্পুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সবগুলো মশলা এবার কষিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মশলাগুলোকে যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকেই পরিষ্কার করে রাখা গরুর মাংসের এখানে চর্বি ফ্যাপসা যেগুলো আছে, আর এই চর্বিগুলো কিন্তু খেতে দারুণ, এগুলো কিন্তু একটুও গলবে না। যাই হোক, চর্বিগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে যে পাটায় আমি মশলাটা বেটেছিলাম সেই পাটাটা মুছে দিয়েছি। আপনারা আবার ভাববেন পরিষ্কার ভালো হয়নি, এই জন্য বলে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম দুটো তেজপাতা, দারুচিনির 4 টুকরো, আর সাদা এলাচি আর কালো এলাচিটাকে আমি একটু থেতো করে দিয়েছি। 8টির মতো সাদা এলাচি আর একটি কালো এলাচি দিয়ে দিয়েছি, লবঙ্গ গোলমরিচ দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার মাংসের সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এই মাংসগুলোকে সিদ্ধ করে নিব। যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিয়েছি। তারপর খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি বুটের ডালটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করা ডালটা এর মাঝে অ্যাড করে দিলাম। এবার ডালের সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর এই বুটের ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু ডালটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করলে খেতে আর কি টেস্ট হয়। রেসিপিটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে একটি হলেও লাইক কমেন্ট করবেন। যাই হোক, এই রান্নাটা কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করলে টেস্টটা ভালো হয়। তো প্রথমেই আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম, আর এটা গরম পানি দিয়ে দিয়েছি, এখানে আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন। তো পানিটা দেওয়ার পর খুব ভালো করে আবারও ডালটার সাথে মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, তবে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই বুটের ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু ডালটা হাঁড়ির নিচে লেগে যেতে পারে, তখন কিন্তু এই ডালটা থেকে বাজে একটা ঘ্রাণ আসে, এই জন্য ঢাকনাটা খুলে বারবার নেড়েচেড়ে দিবেন। তো এ পর্যায়ে কিন্তু ডালটা আমার প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। রান্নার জন্য একেবারে ঝোল অ্যাড করে দিচ্ছি, আর কোনো ঝোল কিন্তু অ্যাড করব না। তো দেখতে পাচ্ছেন কীরকম টাইপের হয়েছে, একেবারে পাতলাও না একেবারে ঘনও না, পাতলা টাইপের করেই আর কি প্রথমে ঝোলটা আমি দিয়ে দিচ্ছি।
ডাউল বুঝে দেবেন। এখানে আমি একটা জগ দিয়ে কিন্তু এক জগ পরিমাণ দিয়ে দিয়েছি 1 কেজি ডালের জন্য। তো যাই হোক, এবার বেশ কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই ডাউল রান্নার লাস্টের দিকে কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে ভালো লাগবে। যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর ডালটাকে ফোড়ন দিব, এই জন্য অন্য একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। সেখানে আমি এক কাপের থেকে একটুখানি কম তেল অ্যাড করে দিলাম। তারপর এখানে রসুন থেতো করে দিয়েছি, একটা বড় সাইজের রসুন আমি থেতো করে দিয়েছি। আর এখানে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, একবার ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুটো তেজপাতা। ফোড়নে কিন্তু তেজপাতাটা দিলে সুন্দর একটা ঘ্রাণ হয়, চাইলে এখানে শুকনো মরিচও অ্যাড করতে পারেন। তারপর আমি আস্ত জিরে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে ভেজে নেব একদম ব্রাউন কালার করে। যখন এটাকে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি কিন্তু ডালের মাঝে অ্যাড করে দিব। তো এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ওই ডালটার মাঝে ফোড়নটাকে অ্যাড করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ হবে। আর কোন কোন অঞ্চলে এই বুটের ডালের সাথে মাংসের এই রেসিপিটা আপনারা খান, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব শেষে আমি ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিবেশনটা দেখাতে পারলাম না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।